বাংলাদেশের এখনকার যে বিদ্যমান সংকট, এগুলি ঠিক করতে হলে রাষ্ট্রটার এক ধরনের সংস্কার করতে হবে এবং সেইটার জন্যে প্রধানত সংবিধানের সংস্কার করতে হবে। এবং সংবিধানের মধ্যে আমরা সাতটা জায়গাকে একদম নির্দিষ্ট করে বলেছিলাম যে নির্বাচন ব্যবস্থার এখানে সংস্কার করতে হবে। সংসদ যেভাবে চলে এটা আসলে সংসদ হয় না, এটা একজনের ইচ্ছা পূরণের একটা প্রতিষ্ঠান, এটাকে সংস্কার করতে হবে।
হুম হুম হুম
এই আইন যেগুলি তৈরি করা হয় এটা আসলে বিচার বিভাগের মাধ্যমে টেস্টেড হয়, কিন্তু বিচার বিভাগ নিজে স্বাধীন না, সেই জন্য এটা টেস্টেড হয় না। তাহলে বিচার বিভাগকে আসলে সংস্কার করতে হবে। এই বিচার বিভাগের রায় কিংবা সিদ্ধান্তগুলি কার্যকর হয় হচ্ছে পুলিশ এবং প্রশাসনের মাধ্যমে, সেইটা হচ্ছে অসম্ভব ত্রুটিপূর্ণ এবং এটা আমরা দেখেছি, প্রমাণিত এখন। তাহলে পুলিশ এবং প্রশাসনের আমরা একটা সংস্কার চেয়েছিলাম। আর এগুলির পেছনে যেটা কাজ করে, যে লুটপাট এবং দমনটা প্রয়োজন হয় হচ্ছে লুটপাটটা করার জন্য। তাহলে অর্থনৈতিকভাবে যে আসলে আইনগুলি যেরকম, যেটা দিয়ে ধরেন আইনিভাবে লুটপাটটা হয়, সেইটার এক ধরনের সংস্কারের কথা আমরা বলেছিলাম, অর্থনৈতিক খাত। আর জনগণের যে অধিকার, আরেকটা আমাদের খুব গুরুত্বপূর্ণ জায়গা ছিল যেটা ওনারা এখনো পর্যন্ত কমিশনের মধ্যে আনে নাই। আমাদের একটা দাবি ছিল স্থানীয় সরকারটাকে আসলে স্থানীয় সরকার বানাতে হবে।
তা তো কমিশনার গঠন করবে, এটা তো ঘোষণা দেওয়া হয়েছে।
না, এটা তাদের যদি এখনো পর্যন্ত করে নাই, আমি বলছি যে তার মানে আপনি প্রায়োরিটির মধ্যে এটা নাই।
আচ্ছা,
আরেকটু হচ্ছে আসলে মানুষের মৌলিক অধিকারকে আপনি আসলে কতটা সুরক্ষা দেবেন, এটা হচ্ছে আরেকটা জায়গা। আমাদের এখানে মৌলিক অধিকার বলে একটা ধারণা আছে, কিন্তু এগুলি মৌলিক অধিকার না, এগুলি সবই হচ্ছে এগুলি সবই হচ্ছে বিভিন্ন বিভিন্ন জিনিসের, হ্যাঁ সবই হচ্ছে শব্দ, এগুলি হচ্ছে অন্যান্য আইনের অধীন।
কিছুই তো নেই। চিকিৎসা, শিক্ষা, বাসস্থান, এগুলো তো সংবিধানের শব্দ। হুম হুম
সো আমরা এই সাতটা জায়গাকে বলছিলাম যে এগুলিকে আসলে প্রায়োরিটি বেজ এইটা ঠিক করতে হবে, এইটা ঠিক করলে বাকিগুলিকে ঠিক করা অনেক সহজ হবে।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
এখানকার দ্রব্যমূল্য এবং নিরাপত্তা, এইটা হচ্ছে আপনাদের জরুরি প্রয়োজন, মানে এটা জরুরি ভিত্তিতে সমাধান করতে হবে।
হুম হুম
আপনাদের প্রধান কাজ হচ্ছে সংবিধানের সংস্কার করা এবং এগুলির জন্য কমিশন ওনারা করেছে। আমাদের বাসাটা ছিল বারোটা জায়গায় টাস্ক ফোর্স করা।
হুম হুম।
আমরা বলছিলাম বিশেষজ্ঞদের মতামত নেন একদিক থেকে, আর সময় ক্ষেপণ না করার জন্যে আপনি অন্যদিকে এখানকার রাজনৈতিক দল, রাজনৈতিক দলের বাইরে যে সমস্ত প্রতিষ্ঠান আছে, বিভিন্ন ধর্ম, শ্রেণী, পেশা, যত রকমের সংগঠন এখানে আছে, তাদের সাথে আসলে আপনারা কথা বলা শুরু করেন এবং ওইখান থেকে আপনারা একটা কমন মিনিমাম ইয়ে পাবেন, ঐক্যের জায়গা পাবেন। আপনার বিশেষজ্ঞরা যেটা পরামর্শ দেবে, রাজনৈতিক দলগুলি যে পরামর্শ দেবে, শ্রেণী পেশা সংগঠন যেগুলি পরামর্শ দেবে, সেইখান থেকে আপনার একটা কমন মিনিমাম ইউনিটির জায়গা পাবেন, যেটা সবাই চাইবে, যত কমই হোক সেটা, সেই কমন মিনিমামটাকে আপনি এখন রূপ, আপনি সংস্কারের রূপরেখা হিসেবে নেন, এইটাকে কিভাবে বাস্তবায়ন করবেন তার জন্য সবার মতামত নেন।